সকাল সকাল ঘুম থেকে উঠেই শুনি আমার পাখির বাসাতে নাকি নতুন দুজন মেহমান আসবে, আর মেহমানদের জন্য আবার আমার নাকি রান্নাও করতে হবে। তো সারাদিন একা হাতে সবকিছু গুছা, পাখির বাসার মেহমানদেরকে আবার আনতেও যাইতে হবে, দুঃখের উপর দুঃখ, দুঃখের কোনো শেষ সীমানা নাই।
মানে
তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমার পাখির বাসাতে কে কে আসতে যাইতেছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এক
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই যে আমি তোমাদের সবার প্রিয় তানিশা ভাবি চলে আসলাম আমার পাখির বাসার আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ। তো আমার জামাইয়ের এমন বিরক্ত মার্কা চেহারা হইতেছে কারণ আজকে অনেক বেশি গরম পড়ছে, এইদিকে কারেন্টেরও কাজ করা চলতেছিল।
নিয়ে
তো সবকিছু মিলে আমি এবং আমার জামাই দুজন অনেক বেশি এক্সস্টেড হয়েছিলাম। আমার তো এই গরমে বাইরে যাওয়ার সাহসই হইতেছিল না, তাই রান্নাঘরের জানালা থেকে উকিঝুঁকি মারতেছিলাম।
নাম
নাস্তা তো ওইদিকে আমরা সকাল সকালই করে নিয়েছিলাম, যেহেতু আজকে একটু তাড়াহুড়ো আছে সবকিছু, তাই আর নাস্তা করে সময় নষ্ট করতে চাইতেছিলাম না। তো নাস্তা শেষ পর একটু চা না খেলে তো হয় না, যত গরমই পড়ুক না কেন চা একটা লাগবে। আমার মতো যারা চা খোর আছো তাদের শীত লাগুক গরম লাগুক যাই লাগুক না কেন চা লাগবেই।
এই
মন খারাপ হোক, দুঃখ লাগুক, কষ্ট লাগুক, ছ্যাঁকা খাক, বেকা হয়ে যাক, যাই হোক না কেন চা খাইতেই। তো এই যে মুখের সামনে ফ্যান ছেড়ে চাকে একটু ঠান্ডা করতে দিলাম, যাতে একবারে গরম গরম গেলে তো ভিতরে আবার একটু বেশি কষ্ট হবে।
হবে
তো এদিকে আমি গল্প করতেছিলাম, না আন্টির সাথে কথা বলতেছিলাম আর চা খেয়ে নিলাম। তারপরে আমি একটু সাহস করে বাইরে বেরিয়ে হয়ে গেলাম, কিন্তু তারপর দেখলাম গালগুলার মধ্যে অনেক বেশি গরম লাগতেছিল।
ছিল
আমার আবার অন্য কোথাও গরম লাগুক আর না লাগুক, আমার গালের মধ্যে অনেক গরম লাগে, আর একদম গরম লেগে গালগুলা পুরো গোল গোল আলুর মতো লাল লাল হয়ে যায়। আচ্ছা আলু তো লাল হয় না, টমেটো লাল হয়। এই যে বেগুনি জামাটাও ধুয়ে দিছি। ঈদের দিন থেকে শুরু করে আমি যেদিন যে জামা পরতেছি সেটার মধ্যেই খাবার পড়তেছে। এই কারণে ভাবছি এখন মনে হয় আমার ভালো জামা আমাকে স্যুট করতেছে না, তো এখন আমি আর কোনো ভালো জামা পরবো না।
তো
মাশাআল্লাহ আমাদের বেলি ফুল গাছটা তো অনেক সুন্দর ফুল আসে। আর বেলি ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো
নিচে my dear hubby and my mother in law হইতেছে দুজন কারেন্টের মিস্ত্রির সাথে কথা বলতেছিল, কি যে পরামর্শ করতেছিল সেগুলো আমি বোঝার চেষ্টা করতেছিলাম একটু উকি মেরে, কিন্তু পরে বুঝতে না পারে আমি চলে আসলাম কৃষ্ণচূড়া গাছের নিচে একটু বসে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। এখানে বসে বসে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো, আচ্ছা আমাদের ঘরটা যদি এই পাশে হতো তাহলে হয়তো এত বেশি গরম লাগতো না।
জন্য
তাই আমি ঘরের ভিতর চলে এসে রেডি হয়ে গিয়েছি ঝটপট করে। আসলে রেডি হই নাই, যা পরা ছিলাম তার উপরে আবায়াটা পরে ফেলছি। এই গরমে আর কি রেডি হবো বলো?
আর এই
গরমের মধ্যে আমার তো মাঝে মাঝে মন চায় যে চুলগুলাকে উঠা একদম টাইট না কপালের উপর বাইন্দা রাখি, কিন্তু সেটা তো হয় না। আমার একটু টাইট করে চুল বানলে অনেক বেশি মাথা ব্যথা করে। রেডি হইলাম কেন বলো তো? কারণ আমি এখন বাজারে যাবো। যেহেতু আমি বলছি আমার পাখির বাসাতে আজকে নতুন দুজন পাখি আসবে, পাখিদের জন্য যদি একটু ভালো মন্দ বাজার না করি তাহলে কি হয় বলো?
তো
তাই একদম লিস্ট বানায় নিজের কপালের মধ্যেই চিপকায় নিলাম। আমি আর আমার জামাই তো যেমন তেমন করে দিন পার করে দিই, কিন্তু বাসায় যখন মেহমান আসে তখন কি আর যেমন তেমন করে দিন পার করলে চলবে? তো গাছ দেখতে দেখতে হঠাৎ করে আমার এই অর্কিড গাছটা মনে হলো তোমাদেরকে একটু দেখানো উচিত। মাশাআল্লাহ এই গাছটা কিন্তু অনেক সুন্দর গ্রো করতেছে। লিস্ট নিয়ে তো আগের দিনও বের হয়েছিলাম, কিন্তু আগের দিন এত বেশি দেরি করে ফেলছিলাম তখন আর কেনাকাটা করা হয় নাই। তো সবার আগে আমি আরএফএল এর শোরুমের এখানে চলে আসছি। আমার ঘরের জন্য যে কোনো কিছুই কিনি না কেন আমার আরএফএল থেকে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো
এখান থেকে আমি একটা মগ কিনলাম, মগ কিনে চলে আসলাম গরুর মাংসের দোকানের এখানে। আমি তো ভাবছিলাম যে কেজিতে একটু কমই পাবো, কিন্তু না, কম আসলে পাই নাই। এরপরে আমি আমাদের সিপাহীবাগ বাজারের এখানে একটু মুদি দোকানে আসলাম। এখানে টুকটাক কিছু হাবিজাবি জিনিসপত্র দরকার ছিল, সবকিছু নেওয়ার পর একটু সবজির দোকানে চলে আসলাম।
ছিল
সবজির দোকানে আসলে আমার মনটাই ভালো হয়ে যায় যখন আমি কালারফুল কিছু দেখি। দেন বাসায় চলে আসলাম। এদিকে হাসান সেতু তার জন্য আবার নতুন খেলনা কিনে নিয়ে আসে, তার নাকি এই বয়সে এসে লাঠিম ঘুরাইতে ইচ্ছা করতেছে।
তো
প্রথমে সে পারতেছিল না, লাঠিম ঘুরুক আর না ঘুরুক আমাদের হাসান সেতু কিন্তু ঠিকই অনেকবার ঘুরতেছিল। বাট ইয়েস ফাইনালি ঘুরসান, শুধু ঘুরেই নাই সে কিন্তু আবার হাতেও নিয়ে নিয়েছিল। এটা দেখে আসলে ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যাইতেছিল।
তো
পরে লাঠিমটা নিয়ে দৌড়ে আমার কাছে আসলো আর আমি বললাম প্লিজ এখন তামাশা বাদ দাও, আসো ডিম ভাজতে হবে। আমি চিন্তা করছি যে ডিম দিয়ে হালকা পাতলা করে খাবারটা খেয়ে নিবো, এরপর আমাকে অনেক বেশি রান্নাবান্না করতে হবে। আবার রান্নাবান্না করে আবার আমার পাখির বাসার মেহমানদেরকে আনতে যাইতে হবে। তো ডিমটা যখন শুরুতে এরকম থাকে তখন কেন জানি উল্টাইতে গেলে এরকম ভাঙ্গা চুরা যায়, এই জন্য আমি খুব বেশি দুঃখ পাইতেছিলাম। বাট যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন কিন্তু অনেক সুন্দর করে উল্টায় ফেলতে পারি।
পারি
ডিম আর নিচে আমার শাশুড়ি অনেকগুলো ভর্তা বানাইছিল, ওগুলা দিয়ে আমি এখন ভাত খেয়ে নিছি। ভাত খাওয়ার পর এখানে একটু ডাল ভাজতে চলে আসলাম। আর এখানে কিন্তু শুধু আমি মুগ ডালটাই ভাজছি, মুসুর ডালটা পরে দিয়ে জাস্ট এখানে পানি দিয়ে ভিজায় রেখে এবার সবজিগুলো নিয়ে বসে পড়লাম, এগুলাকে কাটাকাটি করবো।
আর
আমি খুব ঝড়ের গতিতে কাজ করার চেষ্টা করতেছি। তো ওইদিকে হাসান সেতু আমাকে একটু হেল্প করতেছিল।
ছিলাম
এত বেশি ঝড় গতিতে কাজ করতেছিলাম, পরে দেখলাম আঙুল কয়েক জায়গা থেকে কেটে গেছে। আসলে আমার যে মেহমান আসতেছে তার আবার আমার হাতের ডাল রান্না অনেক বেশি পছন্দ, এই কারণে হচ্ছে পেঁপে দিয়ে ডালটা বসায় দিলাম সুন্দর করে।
তো এদের
এটার মধ্যে টমেটো দিয়ে দিব, এটা একটু পরে দিব, আগে জাস্ট ডালটা একটু সিদ্ধ হয়ে নিক। তো যাবতীয় যা যা লাগে ওগুলা সবকিছু দেওয়ার পরে এই যে দেখো ডালটা অনেক বেশি সুন্দর লাগতেছে না বলো?
এমন
বোকার মতো একটা কোয়েশ্চেন করলাম না, ডাল এখনো হয়নি আর আমি এদিকে তোমাদের জিজ্ঞাসা করতেছি ডালটা অনেক বেশি সুন্দর লাগতেছে কিনা। দেন আমি বসে পড়লাম চিচিঙ্গা কাটার জন্য। আচ্ছা এই জিনিসটাকে তোমরা কে কি বলো? আমাদের ওদিকে কিন্তু কুশি আনাসও বলো। তো ওইদিকে আমি সবজিটা কেটে ফেলছি আর এখানে চলে আসলাম পেঁপে আর টমেটোটা হচ্ছে ডালের মধ্যে দিয়ে দেওয়ার জন্য।
অনেকে
ডালটা কিন্তু কয়েকবার বলক চলে এসেছে। এবার এই সবজিগুলো দেওয়ার পর ডালটা আরো কিছুক্ষণ বলক উঠাবো।
তো
এখানে ডালের সবজিগুলো একটু সিদ্ধ হইতে থাকুক আর আমি এদিকে চিচিঙ্গা ভাজিটা বসায় দিব। আমি এত তাড়াহুড়া করতেছিলাম কারণ ওইদিকে দেখো সন্ধ্যাও হয়ে যাইতেছিল, মানে আমি একটা রেখে একটা করতেছি। মাঝে মাঝে মনে হয় কি আমি মনে হয় সুপার ওম্যান হয়ে গেছি।
ছিলাম
এখন তোমরা অনেকেই হাসবা যে ইস এইটুকু কাজ করে উনি আসছে আবার সুপার ওম্যান হইতে।
আসলে
কি জানো সবকিছুই হচ্ছে অভ্যাসের ব্যাপার। যেমন বিয়ের আগে কিন্তু এগুলো কখনোই করি না যে রান্না করতে হবে বা এগুলো গুছাইতে হবে, শখের বসে বসে মাঝে মাঝে রান্নাঘরে যাইতাম। বাট বিয়ের পরে কিন্তু টুকটাক করে রান্না করতে করতে এখন দেখো প্রতিদিনই রান্না করতে, শুধুমাত্র রান্নাই করতেছি না, যেহেতু আমি অ্যাজ এ ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও টিডিও বানাই, সো ওই ক্ষেত্রেও কিন্তু আমার একটা সময় দিতে হয় বা বাহিরেও কাজ করতে হয়, সবকিছু মিলে আমার কিন্তু অনেক বেশি প্রেশার লাগে।
করতেছি
ঠিক এমনটা কিন্তু তোমাদের ক্ষেত্রেও হয় যারা ঘরে কাজ করতেছো বা বাহিরে অফিসেও জব করতেছো, সবকিছু মিলে আসলে যার যার জায়গাটা সেই বুঝবে।
ঠিক
আমরা কখনোই নিজেকে দিয়ে অন্যকে জাজ করতে পারবো না।
বে
তো এই যে আমি আর হাসান সেতু বের হয়ে পড়লাম আর তার ফোনের লক স্ক্রিনটা দেখে আমার মন তো অনেক বেশি খুশি হয়ে গেছিল।
ছিল
ব্যাপারটা আসলে কি জানো, আমার ফোন ওর ছবি থাকুক আর না থাকুক, ওর ফোনে কিন্তু আমার ছবি থাকতেই হবে। তো এই যে আমি বাসায় চলে আসলাম, আর আমার এই অভ্যাসের মতো তোমরা কে কে জামাইয়ের ফোনে নিজেদের ছবি লক স্ক্রিনে দিয়ে রাখো একটু অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই যে আমার ছোট ছোট মেহমানরাও কিন্তু রেডি।
তো
তো এখানে আমি জাস্ট একটুখানি চা খাবো আর চা খেয়ে হচ্ছে আমরা বের হয়ে যাবো, এরকম একটা প্ল্যান করছিলাম। তো এদিকে আম্মুরও একটু মন খারাপ, আমার ভাই তো বলছে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ওদেরকে নিয়ে বের হয়ে যা। আর এদিকে আমার আম্মুর একটাই কথা ছিল, আমি রাতে কিভাবে ঘুমাবো।
আর
সেই তো আম্মুকে টাটা বাই বাই বললাম, বলে আমি আমার ছোট ছোট মেহমানদেরকে নিয়ে এখন আমি আমার পাখির বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমাদের সাথে ভাবিও নিচে নামবে। দেখো দেখো ভাবি কিভাবে হাসতেছে, তার বাচ্চা দুইটা তার থেকে দূরে যাইতেছে আর সে কিলকিল করে হাসতেছে। এই কথাটা আমি বলিনি, এটা ননি বলছে। তো এই যে আমরা সিএনজি করে এবার আমরা চলে আসলাম আমাদের পাখির বাসাতে।
তো
জাস্ট ওদের দুজনকে একটু ফ্রেশ ট্রেশ করে দিয়ে আমি এখন আবার চলে যাবো রান্নাঘরে, কারণ আমি তখন একটুখানি চিচিঙ্গা উঠায় রাখছিলাম যে আমার আবার শুটকি দিয়ে চিচিঙ্গা খাইতে ইচ্ছা করতেছিল। মানে এই রেসিপিটা টোটালি আমার নিজের করা।
ছিল
তো এখানে আমি যাওয়ার আগে চিচিঙ্গা ভাজি করছিলাম, দেন আম্মু আবার পুঁই শাক দিয়ে দিছিল, ওটাও একটু রাখলাম, আর সাথে তো ডাল আছে। এখানে হইতেছে আমি পেঁয়াজের সাথে শুটকিটাকে সুন্দর করে ভেজে নিলাম।
তো এই
এখানে একটু টমেটো, কাঁচামরিচ আর রসুন অ্যাড করে নিছিলাম, হালকা একটু মশলা দিয়েছি, বেসিক যেসব মশলা দেয়। দেন এরপর চিচিঙ্গাটা দিয়ে দিলাম।
তো
আজকের রাতে কিন্তু আমার পাখির বাসার মেহমানদের এটা দিয়ে ডিনার হয়ে যাবে। আর তোমরা তো জানো মাশাআল্লাহ আইজান ননিকে যা দিয়ে দিব ওরা সেটা দিয়ে খেয়ে ফেলে। ওদের মেইন কথা ছিল আমি জাস্ট তোমার বাসাতে যাবো, আর কোনো কিছুই না, খাওয়া পড়া কিছুই লাগবে না, শুধুমাত্র আম্মির সাথে থাকলেই নাকি তাদের মন ভালো হয়ে যাবে।
খাওয়া
সো ইয়েস, এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching. ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য।
সবাই।
ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।